থাকো, দু একটি কথা শোনো, সীমিত সময়ের ভিতরে আমরা শেষ করব। ওদিকে না গিয়ে আমাদের আরো দু একটি কথা বলা দরকার। গত দুদিন, এই দুদিনে যে দেশের অবস্থা, আমাদের অবস্থাটা ছিল, আজকে যে অনুষ্ঠানে আমাদের সকাল 7টার সময় মনে বিয়েতে যুগ, এমন একটা যুগ বলা হয় যাকে বর্বরতা যুগ বলা হয়, অন্ধকার যুগ বলা হয়। অন্ধকার বলতে হবে 100%, কারণ ওই আমলে এরা ছিল রাষ্ট্র ছিল না, এরা ছিল গোত্র। এক গোত্রের লোকের সাথে আর এক গোত্রের লোকের সাথে সামান্য, এমনকি যে পানির যদি সমস্যা হতো, পানির জন্য একটা লোককে আর একটা লোকে মেরে ফেলতো, তারা মনে করতো না যে সে মানুষ। মানুষকে কাটলে, মানুষকে মারলে যে ব্যথা পায়, এই জিনিসটা কিন্তু আইয়ামে জাহিলিয়াতের যুগে ছিল না। এতটা অন্ধকার যুগ ছিল যখন গোত্রে গোত্রে এমন একটা যুদ্ধের পরিণত হয়ে যেত। আইয়ামে জাহিলিয়াতের যুগে যদি গোত্রের লোকের কথা ওই গোত্রের নেতা যা বলতো তা যদি না শুনতো, তাহলে ওই ব্যক্তিকে গোত্র থেকে দূরীভূত করা হতো বা কতল করা হতো বা হত্যা করা হতো। এই অবস্থা থেকে আমরা সরে আসছি, বিয়ে দেখে পারিনি।
তাসনিম পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি শিক্ষক মহোদয়কে বৃন্দ
তোমাদের তাকাও,
মিমতা,
মিমতা আহ্বান জানাচ্ছি। মঞ্চে
সোহা,
আমি যারাকে মঞ্চে
ধরো, দুই হাত দিয়ে ধরো, ওদিকে তাকাও ক্যামেরা।
মঞ্চে আসার জন্য, মঞ্চে আসার জন্য
আপনি একজন আসুন ম্যাডাম বা হুজুর আসুন দরকার।
জি স্যার,
জুইকে মঞ্চে আসার জন্য বিশেষ মঞ্চে আসার জন্য বিশেষ আসার জন্য বিশেষভাবে
আবু সাইম,
আবু সাইদ, সামিউল হক সাইদ।
দেখি, মাশাআল্লাহ, হ্যাঁ, নাম, হ্যাঁ, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। স্যার খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। হেমায়েতপুর ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ, আল্লাহ কবুল করবেন, আমিন।
আমিন আমিন আমিন।
হেমায়েতপুর, সাভার, ঢাকা। বাবা বলেন জি।
01933312865।
আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যদি আপনারা কেউ যোগাযোগ করেন, আমাদের স্কুলে ভর্তি হতে চান, ইনশাআল্লাহ ভর্তি হতে পারবেন। আল্লাহ তাআলা কবুল করবেন।